সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর নতুন কারিকুলামের অর্ধবার্ষিক বা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো তার জন্য তোমাদের প্রতিষ্ঠানের কিছু নির্দেশনা রয়েছে। তো চলো আজকে দেখে নিই সেই নির্দেশনাগুলো কী কী। যেমন ১ নম্বর হলো, জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে আগামী 3/7/2024 থেকে 30/7/2024 পর্যন্ত 2024 শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ও সময়সূচি ও বিষয়ভিত্তিক সর্বশেষ কোন অভিজ্ঞতা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় আসবে তা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। অর্থাৎ তোমাদের কোন কোন অধ্যায়গুলো ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা থাকবে তা তোমাদের ইতিমধ্যেই স্কুলে জানিয়ে দেওয়া হয়েছে। 2 নম্বর হলো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বে অর্থাৎ আগামী 3/7/2024 তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতা পারদর্শিতার নির্দেশক সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে, যেটি তোমাদের কাজ নয়, এটি মূলত শিক্ষকরাই করে থাকবে। 2 নম্বর কাজটি তোমাদের নয়। 3 নম্বর হলো, মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ 3/7/2024 থেকে 30/7/2024 পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। অর্থাৎ এই যে 3/7 তোমাদের পরীক্ষা চলাকালীন সময়ে তোমাদের অতিরিক্ত কোনো ক্লাস করা লাগবে না, তোমাদের শুধু পরীক্ষাগুলোই চলবে। 4 হলো, প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয় মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। অর্থাৎ আমরা আগের বছর যেরকম দেখেছিলাম, মূল্যায়নে একই দিনে তোমাদের একই সাথে 2-3টি বিষয় মূল্যায়ন হয়ে থাকতো, কিন্তু যা এখন হবে না। তোমাদের একই দিনে একটা নির্দিষ্ট দিনে শুধুমাত্র একটি বিষয়ে মূল্যায়ন করা হয়ে থাকবে। 5 নম্বর হলো, বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ 5 ঘন্টার বেশি সম্পন্ন করা যাবে না। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে, অর্থাৎ তোমাদের প্রতিদিন মূল্যায়নে সর্বোচ্চ 5 ঘন্টা করে হয়ে থাকবে। তবুও মূল্যায়ন একটানা 5 ঘন্টা হবে না, এর মধ্যে তোমাদের মধ্যবর্তী একটি বিরতি দেওয়া হতে পারে। 6, মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে ও কাজ কার্যক্রম লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। অর্থাৎ তোমাদের শুধুমাত্র যে আগের মতো পোস্টার তৈরি শুধু এগুলো দলগত কাজগুলো নেই, এখন তোমাদের লিখিত অংশ রয়েছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ ও লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। এই যে লিখিত অংশের জন্য যে খাতাটা লাগবে সেটি তোমাদের স্কুল কর্তৃক অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃকই দিয়ে থাকবে, তোমাদের আলাদা করে নিজেদের থেকে কোনো খাতা নিতে হবে না।
বিষয়ভিত্তিক মূল্যায়ন উপকরণের বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকা উল্লেখিত করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশসমূহ, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যে যে উপকরণগুলো প্রদান করে থাকতে হবে। এক হলো হাতে কলমে কাজের জন্য শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আটা ও গাম, এগুলা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকেই প্রেরণ করে রাখবে, তোমাদের আলাদা কিছু লাগবে না। খ, লিখিত অংশের জন্য 16 পাতার খাতা প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। অর্থাৎ তোমাদের যে লিখিত অংশ রয়েছে সেটির জন্য তোমাদের একটা বিরাট পরিমাণে অর্থাৎ 16 পাতার খাতা দিয়ে দেওয়া হবে তোমাদের, তোমরা প্রয়োজনে অতিরিক্ত খাতাও নিতে পারবে। মূল্যায়নপত্র সরবরাহ মূল্যায়নপত্র শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। অর্থাৎ ওই আগের ওই কারিকুলাম অনুযায়ী যে প্রশ্নপত্র দিয়ে থাকতো সেটিগুলো ফটোকপি করে তোমাদের দিতে হবে লিখিত অংশের জন্য। 8 নম্বর হলো উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণই যেন ব্যয়বহুল না হয়, রিসাইকেল, রিইউজ, আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। অর্থাৎ তোমাদের যে উপকরণগুলো হয়ে থাকবে সেগুলো মূলত বিভিন্ন ক্যালেন্ডার, বিভিন্ন রিসাইকেল করা ইউজগুলো ব্যবহার করতে হবে, যে কোনো উপকরণই ব্যয়বহুল হওয়া যাবে না। অভিভাবক বা শিক্ষার্থী উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশ প্রদান করা যাবে না। কোনো অভিভাবককেই কি কোনো প্রতিষ্ঠান কী করতে পারবে না, এই যে মনে করো কোনো উপকরণের জন্য নির্দেশ দিতে পারবে না, সবগুলো উপকরণই তোমাদের প্রতিষ্ঠান থেকেই দিয়ে থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থী অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। অর্থাৎ তোমাদের ইতিমধ্যেই প্রত্যেক বিদ্যালয়েই মাসিক মূল্যায়নের জন্য কিছু ফি নেওয়া হয়েছে। তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো কারণ বিদ্যালয়ে কত ফি নেওয়া হয়েছে। তো এই যে দেখো এখানে 11, 12, 13, সেটা হচ্ছে তোমাদের কাজ নয়, এগুলো হচ্ছে বিদ্যালয়ের কাজ, এরা শিক্ষকরাই বুঝে নেবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।